বৃষ্টির দিন মানেই প্রেমের আবহাওয়া।
হ্যাঁ।
আর এই দিনে আমার চিকনা দুর্বল বড় ভাই যখন ওভারলোড নিয়ে ফেলে, মানে এখন তো এলাকার ছোট ভাইরাও বৃষ্টির দিনে গার্লফ্রেন্ড নিয়ে যা করছে। আর অন্যদিকে আমার ছেঁকা খাওয়া বন্ধু ডেন্ডির সাথে ওয়েদার উপভোগ করছে।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
আর অন্যদিকে আমার শুধু একটাই কাজ, বৃষ্টির দিনে কারেন্ট চলে গেলে বিদ্যুৎ অফিসে ফোন দিয়ে আমি যা বলি।
এই খানকির বলারা হয় কারেন্ট বন্ধ করে থু, নাইলে চালায় তু সুদাইবার লাইন চালাবার পারস না চালাসকে বন্ধ করে থু। এই চোত মারানির বলারা, মাদার চোদার বাচ্চারা, একবার বন্ধ করে থু। পারতি না সুদাইতে উইটা থাউস ব্যান রাইতে। খানকির বলারা বন্ধ কর তোর কারেন্টের গোষ্ঠী সুদি, চোত মারানির ভূত।
তো গাইস, সত্য কথা বলতে কি আমার কাছে বর্তমান কোনো টপিক নেই, মানে কাকে নিয়ে roast করবো, কি ভিডিও বানাবো। ভাই তোমাদের কাছে যদি কোনো প্রতিবন্ধী থাকে, অর্থাৎ কোনো কিনস টিকটকার থাকে, তাহলে আমার কমেন্ট বক্সে বলে যা, আমি অবশ্যই তাদেরকে নিয়ে ভিডিও বানাবো। ভাবতেছি কাবির ফয়সাল, জান্নাত তোহা এবং লিং মারানি বাবাকে নিয়ে একটা ভিডিও বানাবো। ভাই আমার দেখা কাবির ফয়সালের তিনটা ভুল। প্রথম ভুল চুল কালার করা, দ্বিতীয় ভুল লাইলার সাথে ভিডিও বানানো, আর 3 নাম্বার বড় ভুলটা হচ্ছে লিং মারানি জান্নাত তোহাদের সাথে ভিডিও বানানো। তো গাইস তোমরা কমেন্ট করে জানো কাবির ফয়সালকে কি roast করবো কি না। তো গাইস চলো এই ভিডিওটা শেষ করার আগে এই ভিডিওটা একটু মজাদার করা যাক।
তুই কি ভাবিস আমার যোগ্যতার অভাব? না রে।
আমার টাকাওয়ালা সুগার মামি বুড়া বেটি লাইলার অভাব।
অনেকদিন চলে গেল, অনেক কিছুই হয়ে গেল।
বুড়া বেটি আর ছাপড়ি এক হয়ে গেল।
একটা মানুষই তো চাইছিলাম।
কোনো গরু ছাগল তো আর চাই নাই, তারপরেও কেন জানি টিকটকের প্রতিবন্ধী ছাড়া আমি কোনো মানুষ খুঁজে পাই নাই।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। প্রিয় ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, উড়া ধুরা কমেন্ট করো, পার্ট 2 লাগলে কমেন্ট করো, আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য পার্ট 2 নিয়ে আসবো। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং বারবিকিউ ভিডিওতে গাইস, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।